আসসালামু আলাইকুম, মেঘলাস ওয়ার্ল্ডে সবাইকে স্বাগতম করছি। আমি মেঘ, ঢাকা থেকে বলছি। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও খুব ভালো আছি। এই যে সব সময়ের মতো কিন্তু আজকেও আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকের ভিডিওটা সকালবেলায় স্টার্ট করেছিলাম। তো আজকে সকালে নাস্তার জন্য নুডলস রান্না করে নিচ্ছিলাম। তো নুডলস তো সবাই রান্না করতে পারে, এটা তো আর নতুন করে দেখানোর বা শেখানোর কিছু নেই। তা আমি যেভাবে রান্না করি আমি সেভাবেই আপনাদের সাথে শেয়ার করছিলাম। তো আজকে আবার নুডলসটা একটু সবজি দিয়ে রান্না করছিলাম। তো ফুলকপি ছিল বাসায়, ফুলকপি আর গাজর, তো এটা দিয়ে রান্না করে নিচ্ছিলাম। আর হচ্ছে একটু মুরগির বুকের মাংস ছিল, তো সেই মাংসটুকু দিয়ে দিয়েছি, মানে দিয়ে দিব, মাংসটুকু নিয়েছিলাম। তো ভিডিওটার এই পর্যায়ে যারা আছেন হয়তো একটা লাইক করতে ভুলে গিয়েছেন, তারা প্লিজ একটা লাইক করে ভিডিওটা কন্টিনিউ করুন। আর যারা অলরেডি কাজটি করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আজকেই প্রথম আমার চ্যানেলটি ভিজিট করছেন, আপনারা চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে পারেন। আর আপনি যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে আমার পেজটিকে ফলো করে নিতে পারেন। আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিতে পারেন, এতে করে আমি নতুন কোনো ভিডিও ছাড়া মাত্রই আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। আপনি যদি চান আপনার সময় এবং সুযোগ মতো দেখে নিতে পারবেন। তো এই যে এদিকে কিন্তু নুডলস রান্না করে নিচ্ছিলাম। তো পেঁয়াজ মরিচ ভাজার পর একটু আমি টমেটো আর হচ্ছে মুরগির মাংসটা দিয়েছিলাম, তারপর ওটাকে একটু ওটাকে একটু ভালো করে ভেজে নিয়েছিলাম। তো এই যে তারপর নুডলস দিয়ে কিন্তু ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এই নুডলসটা কিন্তু সিয়ারও খুব পছন্দ আর সিয়ার পাপারও খুব পছন্দ। দেখা যায় যে যে এই নুডলসটাকে কিন্তু আমরা তিনজন পুরাটা একবারে শেষ করে ফেলেছিলাম। তো হয়তো অনেকে দেখে বলবেন যে এতগুলো নুডলস তিনজন কিভাবে খেলো। তা আমাদের নুডলসটা খুব পছন্দ, তো আমরা একটু বেশিই খাই। তা নুডলস খাওয়া শেষ করে কিন্তু এদিকে আজকে আর কোনো কাজ করিনি, ফ্রিজ পরিষ্কার করছিলাম। তো ফ্রিজটা অনেক ময়লা হয়েছিল, মানে দেখলে বলতে পারেন যে এত নোংরা ফ্রিজ। তো এত নোংরা মানে বরফ অতিরিক্ত জমেছিল। তো বেশ কয়েকদিন হয়েছে, মানে বেশ কিছুদিনই হবে যে ফ্রিজটা পরিষ্কার করা হয় না।
তো এই জন্য একদম বেশি বরফ জমে গেছে। আর আমার ফ্রিজটাতে একটু বেশি বরফ জমে যায়। তো আমি দেখাবো ভিডিওটাতে যে পরিষ্কার করার পর যখন আমি ফ্রিজটা অন করেছিলাম, মানে দশ মিনিটও হয়নি, এতেই বরফ পড়া শুরু হয়ে গিয়েছে। তো আমি জানি না এটা কেন হয়। দেখা যায় ফ্রিজের পাওয়ার কিন্তু একেবারেই কম থাকে, একদম একে দেওয়া থাকে। তো ওইটার পরেও ফ্রিজে অতিরিক্ত বরফ জমে বরফ জমে যায়। তো এই যে আমি কিন্তু সুন্দর করে বরফগুলো তুলে নিয়েছিলাম। তো বরফগুলো কিন্তু ভালো লাগছিল, একদম সাদা বালি বালি ছিল। তো এটা সিয়া নিতে চাচ্ছিল হাতে, যে আমার হাতে দাও। তো যেহেতু শীতকাল, ঠান্ডার দিন, ঠান্ডা লেগে যাবে, একটু দিয়েছিলাম, তারপর আবার নিয়ে নিয়েছিলাম। তো এই যে দেখেন কতগুলো বরফ কতগুলো বরফ হয়েছে। আমি কিন্তু বেশ কয়েকবার এভাবে করে ফেলেছিলাম নিয়ে নিয়ে। তো এই যে ফ্রিজের যে রাবারগুলো থাকে এগুলোতে কিন্তু অনেক ময়লা হয়। এই যে উপরেরটা আমি পরিষ্কার করেছিলাম আর নিচেরটা করা হয়নি, তো সেটা আমি পরিষ্কার করে দেখাবো যে কি পরিমাণে ময়লা থাকে। তো আমি আবার সিয়ার একটা পুরাতন ব্রাশ ছিল, এক্সট্রা ব্রাশ, তো সেটা দিয়ে আমি সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছিলাম। আর ওইদিকে কিন্তু ফ্রিজটা আমার পরিষ্কার করা হয়ে গিয়েছে। তারপর আবার গ্লাসটাকে ভালো করে পরিষ্কার করে নিয়েছিলাম একটু ভিম দিয়ে। তো এই যে একেবারে চকচক হয়ে গেছে, সুন্দর হয়ে গেছে ফ্রিজটা নতুনের মতো। তো এই যে পরিষ্কার করে নিয়েছিলাম আমি, দেখেন এখন কিন্তু রাবারগুলো একদম পরিষ্কার হয়ে গিয়েছে, একটুও ময়লা ছিল না এগুলোতে। তো সেটাই দেখাচ্ছিলাম ভালো করে, তো ক্যামেরাটা ফোকাস করতে পারেনি তখন। আর ওইদিকে বুড়ি দুষ্টামি করছিল, খেলছিল। তো ফ্রিজ পরিষ্কার করার সময় কিন্তু ডাইনিং অনেক বেশি নোংরা হয়েছিল। তো ফ্রিজটা পরিষ্কার করে আমি সুন্দর করে বেডরুম, ডাইনিং রুম, রান্নাঘর প্রতিটা রুমে ভালো করে মুছে নিয়েছিলাম। তো ওইগুলো আর ভিডিও করিনি, অফ ক্যামেরাতে মুছে নিয়েছিলাম। এদিকে আবার দুপুরের জন্য রান্না করে নিয়েছিলাম বেগুন ভাজা আর হচ্ছে ইলিশ মাছ, মানে ঝাটকা যেটাকে বলি, সেই ঝাটকা মাছ ভাজবো আর বেগুন ভাজবো। তো সেটাকে আমি আগে একটু হলুদ মরিচ দিয়ে মাখিয়ে নিচ্ছিলাম। বেগুন ভাজা মাছ ভাজার সাথে যদি শুকনা মরিচ হয় তাহলে কিন্তু বেশ ভালো লাগে। তো এই যে আমি কিন্তু শুরুতে তিনটা মাছ নিয়েছিলাম আমাদের তিনজনের জন্য। তারপর আবার আমার বোন ফোন করে বললো ছোটোটা যে ও আসবে, ওর এই যে স্কুল বন্ধ বৃহস্পতিবার, তো স্কুল বন্ধ থাকাতে কিন্তু আমাদের বাসায় আসছিল। তো দুপুরবেলা হুট করে তারপর আবার আরেকটা মাছ বের করে নিয়েছিলাম যে ভাজা হয়ে গেলে একসাথে খেয়ে নিব।
তো এই যে মাছগুলো কিন্তু আমি ভালো করে হলুদ মরিচ দিয়ে মেখে নিচ্ছিলাম। তো আমি কিন্তু ভিডিওগুলোকে অনেক বেশি ফাস্ট করে দিয়েছি, আমার লং ভিডিও একেবারেই ভালো লাগে না, মানে আমি যেহেতু বোর হয়ে যাই দেখতে দেখতে এডিট করার সময়, তো অন্য আপুরাও তো বোর হয়। তো আমার দেখা যায় যে বড় বড় ভিডিও না দিয়ে ছোট ছোট করে ভিডিও দিলে কিন্তু ভিডিওগুলোতে ভিউ বেশি হয়, মানে আমি যেটা মনে করি। আমার যেমন লং ভিডিও দেখতে ভালো লাগে না, তেমন অন্যজনেরও কিন্তু লং ভিডিও দেখতে ভালো লাগবে না, এটাই স্বাভাবিক। তো আমরা মাত্র কিছু অল্প কিছু সাবস্ক্রাইবার নিয়ে যদি এত বড় বড় ভিডিও দিই, তাহলে যারা বেশি সাবস্ক্রাইবার নিয়ে মানে বেশি ফ্যামিলি মেম্বার আছে তাদের, তারা যদি লং ভিডিও দেয় তাহলে কোনটা ছেড়ে কোনটা দেখবো, দেখা যায় কারো ভিডিও ফুল দেখা হবে না। তারপরে যাদের একটা ফোন তাদের কি অবস্থা হয়, আমি শুধু এটা ভাবি যে একটা ফোন দিয়ে তারা কিভাবে এতগুলো মানুষকে ম্যানেজ করে। তো যাই হোক, আমি এদিকে মাছ আর হচ্ছে বেগুন ভেজে নিচ্ছিলাম। তো আমার কাছে মনে হয় আমরা যারা অল্প সংখ্যার ফ্রেন্ড আছে মানে আমাদের চ্যানেলে, তারা একটু শর্ট ভিডিওগুলো দিলেই ভালো হয়, অত বেশি লং না করে। তো এই যে আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্তই, দুপুরে খাওয়া দাওয়া এটা দিয়েই। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।